একেবারে মুক্ত করতে পারেনি, তারা কারাগারের ভিতর থেকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। তার মধ্যে আমাদের আব্দুল হাকিম টেনু ভাই আমাদের মাঝ থেকে কারাগার থেকে চলে গিয়েছেন। পাকশী ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম আজাদ আমাদের মাঝ থেকে জেল থেকে বের আসার পরেও তাজুল লেজু লাইজু পৃথিবী থেকে চলে গিয়েছেন। আমাদের যে ভাইরা আজকে পাবনা জেল থেকে যারা বের হয়ে আসলো তারা এবং আগামীকাল ইনশাআল্লাহ রাজশাহীতে যে 18 জন আছেন তাদেরকে আমরা কালকে বের করতে পারবো ইনশাল্লাহ। বাদ বাকি যে 9 জন ফাঁসির আসামি আছেন, মোর্শেদুর বাবলু, আক্তারুজ্জামান, জাকারিয়া পিন্টু, শামসুল হক, উবাই করিম শাহিন, মাহবুব রহমান পলাশ, আজিজুর রহমান শাহিন, শ্যামল অটল সহ যে 9 জন আছেন তাদেরকে আমরা ইনশাল্লাহ অতি সত্বরে বের করে আমাদের তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেব। আমরা অনুষ্ঠান বেশি লম্বা করবো না, কারণ আমাদের আরো অনেক কাজ আছে। আপনারা সবাই নিয়ে যান। এই অনুষ্ঠানটা পরিচালনা করবেন পাবনা জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, পাবনা জেলা বারের সাবেক সদস্য সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার।
মাইকের সাউন্ড বাড়ান, মাইকের সাউন্ড বাড়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিনের মিথ্যা হয়রানি সাজামূলক মামলায় কারাভোগের পরে আজকে ঈশ্বরদী উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দর মুক্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত মুক্তি পরবর্তী ফুলের শুভেচ্ছা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার সুযোগ্য আহ্বায়ক, ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা, নব্বর গণপ্রধানের অন্যতম সিপাহসালার জনাব হাবিবুর রহমান হাবিব আমাদের আজ উপস্থিত রয়েছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার সম্মানিত সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট মাসুদ খন্দকার উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির অন্যতম সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ আব্দুল সামাদ খান মন্টু উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয় দল পাবনা জেলা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব নূর মোহাম্মদ মাসুম বাগা উপস্থিত রয়েছেন। জেলা স্বেচ্ছাসেবক দলের জেলা জাসাসের সম্মানিত আহ্বায়ক জনাব খালেদ হোসেন পরাগ সহ
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আপনারা স্লোগান বন্ধ করুন, স্লোগান বন্ধ করুন। আমরা এখান থেকে আমরা ঈশ্বরদী যাব। আমাদের প্রত্যেকটি নেতার বাড়িতে বাড়িতে আমরা গিয়ে তাদের বাসায় পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। এই মঞ্চে শুধুমাত্র জেলা বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং যারা আজকে কারামুক্ত হয়েছেন তারাই শুধু থাকবেন, তাছাড়া যারা আছেন দয়া করে সবাই নেমে।
আনোয়ার হোসেন জনিকে আমি সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা আমার, আজকে প্রায় 5.5 বছর স্বৈরাচারী শেখ হাসিনার ওই অন্ধকার কারাপৃষ্ঠে মিথ্যা মামলার আসামি হয়ে আমরা 52 জন কারারুদ্ধ অবস্থায় ছিলাম। এই কারারুদ্ধ অবস্থায় থাকার অবস্থায় আমাদের এই আসামিদের মধ্যে 6 ভাই মৃত্যুবরণ করেছে। আজকে আমরা যে বিজয় ছাত্র জনতার মাধ্যমে বাংলাদেশের বিজয় হয়েছে, স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, আমরা দৃঢ় কণ্ঠে এই মঞ্চ থেকে যে সমস্ত ভাইরা আন্দোলন করতে যে এই স্বৈরাচারিণী শেখ হাসিনাকে হটাতে যে আন্দোলন করে মৃত্যুবরণ করেছে, সেই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইরা, আজকে পাবনা জেলা বিএনপি কর্তৃক কারারুদ্ধ আমাদেরকে যে সম্বর্ধনার আয়োজন করা হয়েছে, সেই সম্বর্ধনা সভার সম্মানিত আহ্বায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব, জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার উপস্থিত আছেন, জেলা বিএনপির নেতা নূর মাসুম বগা সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমি সকল নেতৃবৃন্দ সামনে রেখে বলতে চাই, আমরা মুক্ত হইনি। যতক্ষণ পর্যন্ত ফাঁসির 9 আসামি মুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা বন্দী আছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের মাধ্যমে আইনমন্ত্রীর কাছে জানিয়ে দিতে চাই, আজকে যারা সরকারের প্রধান আছেন তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, যাবজ্জীবন সাজার আসামিদের, 10 বছর সাজার আসামিদের মুক্তি দিয়ে আপনারা পার পাবেন না। অনতি বিলম্বে 9 জন ফাঁসির আসামি মোখলেছুর রহমান বাবলু, জাকারিয়া পিন্টু, আখতারুজ্জামান আক্তার, মোস্তফা নুরে আলম শ্যামল, বিবি শাহীন, শামসুল আলম কমিশনার সহ আজিজুর রহমান শাহীন, মাহবুবুর রহমান পলাশ, এই 9 জন ফাঁসির আসামির মুক্তি না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। কি ঠিক আছে? বন্ধুরা আমার, আগামী দিনে আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমরা কারাগারে বসে থেকে সুস্পষ্ট তারেক রহমান সাহেবের বার্তা পত্রিকায় দেখতে পাই, যারা দলের নাম ভাঙিয়ে উল্টা পাল্টা কাজ করবে তাদেরকে দলের কোনো প্রয়োজন নাই। কারণ 5.5 বছর জেল খেটেছি, সন্তান রেখে এসেছিলাম, আজকে সন্তান কারা ফটকে এসে আমাদেরকে মুক্ত করে নিয়ে গেছে। সেই সন্তানদের কসম খেয়ে বলতেছি, দলের নাম ভাঙিয়ে কাউকে কোনো সন্ত্রাসী কার্যক্রম করতে দেব না। প্রিয় বন্ধুরা, আমাদের নেতা মোখলেছুর রহমান বাবলু, আমাদের নেতা জাকারিয়া পিন্টু, আমাদের নেতা হাবিবুর রহমান হাবিব, আমাদের নেতা মাসুদ খন্দকার, নূর মাসুম বড়, আমরা সবাইকে নিয়ে আগামী দিনে রাজপথের আন্দোলন করে আমাদের 9 জন ফাঁসির আসামিকে মুক্ত করে নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আগামী দিনের রাজপথ হবে স্বচ্ছ রাজপথ, আগামী দিনের রাজপথ হবে স্বৈরাচারী মুক্ত রাজপথ, আগামী দিনের রাজপথ হবে খালেদা জিয়ার রাজপথ, আগামী দিনের রাজপথ হবে তার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের রাজপথ। বন্ধুরা, খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে আজকে যারা সারাদিন ব্যাপী আমাদেরকে মুক্ত করার জন্য কারা ফটকে দাঁড়িয়েছিলেন, সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
জনতা করেছে, যে উদ্দেশ্য করেছে সেই উদ্দেশ্যকে আমাদের সফল করতে হবে। সেই।
এই উদ্দেশ্যকে আপনাদের তাদের পালস বুঝতে হবে, সেই পালস বুঝে আমাদের রাজনীতি করতে হবে। সাথী ভাইরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, শহীদ জিয়ার আদর্শে জাতীয়তাবাদী দল গঠন করতে হবে। সেই আদর্শ নিয়ে আমরা জনগণের পাশে থাকব। এই দলে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজির কোনো স্থান থাকবে না। এইটা আমাদের প্রতিজ্ঞা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমাদের এই অনুষ্ঠান সফল করার জন্য উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল পাবনা জেলা শাখার সুযোগ্য সভানেত্রী জনাব পূর্ণিমা ইসলাম, সাধারণ সম্পাদিকা মেহেরুন্নেসা শাহজাহান, লুৎফুন্নাহার হাজারী সহ মহিলা দলের নেতৃবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন দীর্ঘদিন কারাভোগ করে মুক্তি পেয়েছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সম্পাদক জনাব মোহাম্মদ বরকত। জনাব মোহাম্মদ বরকত, আপনাদের কাছে অনুরোধ করবো সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আজকের মঞ্চে যারা উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দকে ঈশ্বরদী থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই শেখ হাসিনা, এই লুটেরা, এই খুনি, এই সন্ত্রাসী, এই চাঁদাবাজি শেখ হাসিনা গত 5ই আগস্ট দেশ থেকে বাংলার জনগণের ভয়ে ভারতে পালিয়ে গিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, ছাত্র জনতার যে আন্দোলন, রক্ত বেচা আন্দোলন, বাংলার মাটিতে রক্তের প্রতিশোধ আমরা নেব ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, ছাত্র জনতার আন্দোলনের ফসল আজকে আমরা। সংগ্রামী সাথী ভাইরা আমার, আমার শুভেচ্ছা বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের মুক্তির আন্দোলন হাইকোর্ট, জজ কোর্ট সহ যেসব নেতৃবৃন্দ আমাদের সহযোগিতা করেছে, ঈশ্বরদী বিএনপি অঙ্গ সংগঠনের যে সকল নেতা কর্মী আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদের ধন্যবাদ জানিয়ে সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের দলের মধ্যে স্পষ্টভাবে আমি বলতে চাই, আমাদের দলের মধ্যে কোনো চাঁদাবাজি, কোনো দখলদারিত্ব থাকবে না। যার যেমন যোগ্যতা, আগামী দিনে যে কমিটি সম্মেলন হবে, যার যে যোগ্যতা তা সেখানে দিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা মাত্র 30 জোড়া মুক্তি পেয়েছি। আমাদের জানের ভাই, রক্তের ভাই 9 জোড়া ফাঁসির কাস্টে জেলখানায় আছে ভাইরা আমার, তাদের মুক্তির দাবি জানাচ্ছি আমি। পাবনা জেলা বিএনপি নেতৃবৃন্দের কাছে অনুরোধ,
বর্তমান সরকারের সঙ্গে আপনারা বসুন, আমাদের 9টা ফাঁসির আসামিদের মুক্তি করুন। মুক্তি করলে আমরা শান্তি পাব, আমরা আমাদের মায়ের ঘরে ফিরে যাব। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাবনা জেলার শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। কথা হবে রাজপথে, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম।
এই হাবিব ভাইকে আমি দেখেছি বোতামের বাক্স খুলে নিতে মারেন। হাবিব ভাইকে মানে গায়ে হাত দেওয়া হয়েছিল। যা কোনো ধন্যবাদ জানাই যে হাবিব ভাই আমাদের পক্ষে আছেন, আমরাও থাকবো। দল যাকে নমিনেশন পেপার দিবে আমরা তার পক্ষে কাজ করবো, আমরা কোনো সন্ত্রাসীকে করবো না। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান বাংলাদেশ। আসসালামু আলাইকুম জনগণ।
আসসালামু আলাইকুম। আমি একটা কথাই বলবো যে আমরা যে যাই করি না কেন, আমরা মূল ধারার সঙ্গে থাকবো। আমরা কারো ব্যক্তিগত রাজনীতি করব না, আমরা মূল ধারার রাজনীতি করব। আমরা তারেক রহমানের রাজনীতি করব, আমরা দেশ ও নেত্রী খালেদা জিয়ার রাজনীতি করব ইনশাআল্লাহ। এবং আমরা যে এই 5.5 বছরের যে নির্যাতন হয়েছে তার প্রতিটা নির্যাতনের জবাব দেব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের এই বিশাল গণসংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব হাবিবুর রহমান হাবিব সহ যত নেতৃবর্গ আছেন তাদেরকে সবাইকে আমি সম্বর্ধনা জ্ঞাপন করছি এবং তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই। আমরা দীর্ঘ 5.5 বছর এই অন্ধকার কারাগারে 26 জন আমাদেরকে লাইফ সাজা হয়েছিল বা 13 জনের 10 বছরের সাজা হয়েছিল, 9 জনের যাবজ্জীবন সাজা হয়েছে। আমার কথা হলো, আমার ছোট ভাই বরকত যে কথা বলেছে, দলের মধ্যে কোনো চাঁদাবাজি, দখলদারি কোনো কিছু চলবে না। নিয়মতান্ত্রিকভাবে দল কিভাবে গুছানো লাগবে সেইভাবে আমাদেরকে দল গোছাইতে হবে। আমরা যথেষ্ট কষ্ট করেছি। আমাদের বাকি যে 9টা লোক জীবনযাপন করছে মৃত্যুদণ্ডের সঙ্গে, তাদেরকে অনতিবিলম্বে এই অন্ধকার কারাগার থেকে বের করার জন্য আমাদের নেতৃবর্গের কাছে আমার সবিনয় অনুরোধ, অনতি বিলম্বে তাদেরকে মুক্তি করে আনার ব্যবস্থা করা হোক এবং তাদেরকে তাদের মায়ের কোলে ফিরে দেওয়া হোক। আজকে আপনারা সারাদিন যে কষ্ট করেছেন তার জন্য আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, জয় শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
ইনশাল্লাহ আপনারা দেখেন সচেতন থাকবেন, কোনো ধরনের কোনো এমন কোনো কাম করবেন না। জাতীয়তাবাদী দল জিয়ার আদেশকে মানে চলবেন, খালেদা জিয়ার কথা মানে চলবেন, তারেক জিয়ার কথা মানে চলবেন। ইনশাল্লাহ আগামী দিন আমাদের একতাভাবে চলা লাগবে। যেহেতু যাকে আমাদের দল নমিনেশন দেবে তাকে আমরা সমর্থন দেব, তার জন্য আমরা খাটবো, কোনো কন্দল আমরা রাখবো না। কন্দল রাখি আজ আমাদের এই গতি। আজ আমরা মাইর খাইছি এই জায়গাতে, কে দল দিচ্ছে তো নমিনেশন আমাকে, আপনি কাজ করতেছেন আরেকজনের, এটা চলবে না ভাই। এসব বাদ দিবেন, আপনারা হিংসাগিরি বাদ দিবেন, আপনারা কাঁধে কাঁধ মেলাই চলেন। এই স্বৈরাচারী সরকারের দলের অঙ্গ সংগঠনকে দূরে রাখেন, এদেরকে সামনে ভিড়তে দেন না। ভিড়তে দিলে আপনারা আবার ঘুমের মতন খায় ফেলাবে, খায় খায় আবার খায় ফেলাবে। এই জন্য আপনাদেরকে বলতেছি, আপনারা সবাই এককভাবে থাকেন, মিলেমিশে থাকেন, জাতীয়তাবাদী দলকে সুন্দরভাবে পরিচালনা করেন। আমাদের হাবিব ভাই আছে, আমাদের বোকা ভাই আছে, মাসুদ ভাই আছে, আরো আমাদের নেতা খেতা বাবলু ভাই, পিন্টু ভাই, জাকারিয়া পিন্টু জেলের মধ্যে রয়েছে, নূর হোসেন শ্যামল রয়েছে। এরা বাড়ালে আমাদের দলের একটা হিসাব নিকাশ ভালো হয়ে যাবে। এই বলে আমি নিজের বক্তব্য বন্ধ করতেছি ভাই।
আমরা তো নগর, আমাদের জেলে থাকা কোনো ব্যাপার নয়। তেমনি আজকে এই জন্যই আনন্দিত হতে পারছি না, যখন দেখছি ঈশ্বরদীর সবচেয়ে জনপ্রিয় নেতা মোখলেছুর রহমান বাবলু, জাকারিয়া পিন্টু সহ নেতৃবৃন্দ এখনো মুক্ত হয়নি, তখন আর আমাদের মনে কোনো আনন্দ আসছে না। যখন মনে হয় তারেক রহমান এখনো নির্বাসিত, এখনো দেশে আসে নাই, তখন আর আমাদের আনন্দ দিতে হয় নাই। সংগ্রামী সাথী ভাইরা, আমরা সেই দিন আনন্দ করব যেই দিন এই ফাঁসির আসামি, যেই দিন তারেক রহমান সাহেবকে বাংলাদেশে নিয়ে আসব। এবং সবচাইতে বড় যে জিনিসটা সবাই মনে রাখবেন, আমরা কিন্তু
এখনো আমরা কিন্তু চক্রান্তের বাইরে নয়, বিভিন্ন ধরনের চক্রান্ত এখন বিএনপির বিরুদ্ধে হচ্ছে। যে যেখানে যাই করছে না কেন, একটি মহল বিএনপির উপরে দোষ চাপানোর জন্য তারা তৎপর হয়ে আছে। তাই আমি আপনাদের সামনে একটি আহ্বান জানাবো, যেমনি করে এই স্বৈরাচারিণী হাসিনা সরকারকে আপনারা হটাতে বাধ্য করেছেন, তেমনি যারা আজকে আমাদের দলের ভিতরে ঢুকে দলের দুর্নাম করছে, তাদেরকে হটানোর জন্য আপনাদেরকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। সামনে তারেক রহমানের নির্দেশ, জনগণের ম্যান্ডেটে আমাদের দলকে ক্ষমতায় নিয়ে আসতে হবে। যেই দিন এই দল ক্ষমতায় আসবে, সেই দিন আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করব। এই আহ্বান জানিয়ে আজকের এই সম্বর্ধনা মঞ্চ থেকে আমি আমার বাকি জীবন রাজপথে থাকার, আন্দোলন সংগ্রামের সামনে থাকার দৃঢ় প্রতিজ্ঞা করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ, দেখা হবে রাজপথে।